হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডাউনলোড না করে কিংবা এমবি ছাড়াই আপনি গেম খেলতে পারবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন এবং বেল আইকনটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক আর কথা না বাড়িয়ে। প্রথমে আমরা এই অ্যাপটি ডাউনলোড করে নেব, প্লেইট। এটা আমি আশা করি সবার মোবাইলে থাকবে। তো আমি আমার মোবাইলে আগেই ডাউনলোড করে রেখেছিলাম, এখন এটি ওপেন করব। তো প্লেইট ওপেন করার পরে আমরা একটু ওয়েট করি। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, মিউজিক অ্যান্ড গেম। তো প্লেইটে আমরা অনেকে মনে করি যে এখানে যে গেমগুলো শো করছে, অনেকে মনে করে এখানে যে গেমগুলো রয়েছে এই গেমগুলো হয়তো ডাউনলোড করতে হয় কিংবা এমবি দিয়ে দেখতে হয়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিবে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ফ্রিতে গেম খেলতে পারবেন এবং কোনো এমবির প্রয়োজন হবে না এবং ডাউনলোডও করতে হবে না। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল এখানে আমি প্রথমে বাইক রাশ টু এই গেমটা খেলবো। তো এখানে তাই আমি প্লে বাটনে ক্লিক করব। প্লে বাটনে ক্লিক করার পর দেখুন আমরা একটু ওয়েট করি, ধীরে ধীরে কিন্তু এটা লগইন হচ্ছে। দেখুন উপরে লোডিং বিশ পার্সেন্ট, এভাবে করতে করতে একশো পার্সেন্ট হয়ে গিয়েছে। এখন দেখুন প্লেট গেমটা কিন্তু প্লে হয়ে গেছে, আপনি ইজিলি খেলতে পারবেন। এখন স্টার্টে ক্লিক করলেই গেমটি ওপেন হয়ে যাবে এবং আপনি খেলতে পারবেন। তো আমি একটু খেলে দেখাই। গেমটা খেলার জন্য আপনাকে আঙ্গুল দিয়ে এভাবে চেপে ধরে রাখতে হবে এবং এখানে এসলে ও শিট, আমরা আবার খেলি। এগেইনে ক্লিক করব এবং এভাবে আঙ্গুল দিয়ে ধরে রাখবো, না ধরলে কিন্তু গেমটা চলবে না, খেল মানে বাইকটা চলবে না। দেখুন ওয়াও, অসাধারণ গেম। তো যারা গেমটা পছন্দ করেন তারা এভাবে খেলতে পারবেন ইজিলি, কোনো ডাউনলোড করতে হবে না, কোনো ইন্টারনেটের প্রয়োজন হবে না।
ওয়াও, অসাধারণ। যাই হোক, আমরা হোমে ফিরে যাই, দেন ব্যাক করি, এবার ইয়াস দেব। এখন আমরা গেম থেকে বেরিয়ে গেছি। এখানে এখানে আপনি যে কোনো গেমে খেলতে পারবেন। শুধু এখানে বাইক রাস টু যে গেমটা, এটা শুধু আপনি ফ্রিতে খেলতে পারবেন। আর বাকি যে গেমগুলো আছে এগুলো ডাটা দিয়ে খেলতে হয়, শুধু ডাটা থাকলেই হবে, এমবির প্রয়োজন নেই। আমি আপনাদেরকে দেখাই, আমার মোবাইলে কিন্তু কোনো ইন্টারনেট নেই, আর ইন্টারনেট যদি থাকে, এমবি যদি থাকে তাহলে কিন্তু অ্যাড আসবে। দেখুন আমি ইন্টারনেট চালু করলাম, চালু করার পরে এখন দেখুন আমি যে কোনো গেম এখানে খেলতে পারবো। আমি এখানে